আসসালামু আলাইকুম প্রিয় ধলাপাড়া ইউনিয়নবাসী, বিশেষ করে আমরা আজকে দাঁড়িপাল্লার পক্ষে ভোট চাওয়ার জন্য আমরা চলে এসেছি একদম ধলাপাড়া ইউনিয়নের শেষ মাথায়, দক্ষিণ ধলাপাড়া, যাকে গাঙ্গাইয়ের দক্ষিণ পাড়া বলে।
বর্গার খাল।
এটা হচ্ছে বর্গা আর গাঙ্গাইয়ের মধ্যে একটা সংযোগস্থল। এই যে আপনারা দেখেন যে এই পাশে হচ্ছে বর্গা কালিহাতি ইউনিয়ন, এটা হচ্ছে
কালিহাতী ইউনিয়ন, কালিহাতী থানা,
কালিহাতি থানা, আর এই পাশে হচ্ছে আপনার ঘাটাইল থানা। তো আমরা এখানে একদম শেষ মাথায় চলে এসেছি। আসলে মূলত আমরা দাঁড়িপাল্লার পক্ষে ভোট চাওয়ার জন্য বের হয়েছি। আমরা বাড়ি টু বাড়ি যাচ্ছি, মানুষদেরকে স্বতঃস্ফূর্ত ছাড়া পাচ্ছি। বিশেষ করে আগামী উনত্রিশে নভেম্বর রোজ শনিবার বিকেল দুই ঘটিকা থেকে ঐতিহ্যবাহী ধলাপাড়া হাই স্কুল মাঠে বিশাল নির্বাচনী জনসভার আয়োজন করা হয়েছে। উক্ত উক্ত জনসভায় আমাদের মেহমান উপস্থিত থাকবেন সম্মানিত ঘাটাইল উপজেলার এমপি পদপ্রার্থী, বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত এমপি পদপ্রার্থী উনি থাকবেন, আরও নেতৃবৃন্দরা উপস্থিত থাকবেন। আপনারা যারা আমার এই কথাগুলো শুনবেন তাদের সকলকে শনিবারে বিশেষ করে ধলাপাড়া এই হাই স্কুল মাঠে নির্বাচনী জনসভায়, জামায়াত ইসলামীর জনসভায়, দাঁড়িপাল্লার জনসভায় আপনাদের সকলকে আমন্ত্রণ জানিয়ে আজকের মতো কথা শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।